হামদে বেহাদ মার খোদায়ে পাকেরা, আকে ইমা দাদে মস্তে কাকরা। ও আল্লাহ, তোমার বেহদ তারিফ আর প্রশংসা আমি শেখ ফরিদে করি। তুমি মাটির পুতুলের ভিতরে তোমার ডান দিকে রুহু বসবার জন্য দুইবার দেখিয়ে দিয়ে আছে, তোমার কুদরতের নূর দিছে প্রত্যেকের দিলের মধ্যে। তখন আমরা রুহ বইব, আল্লাহ এত আলোকিত, এত সৌন্দর্য আমি বইলাম ডান দিকে দুইবার নিচে, এই রুহু মরণ পর্যন্ত আমি আছি। বুঝেননি কথা?
সুবহানাল্লাহ।
আকবর মা করদে কারার বাদেরা, সাদায়ে করদে কাবু মাদেরা, আকে লুৎফে কেসে রায়েদ আরে কর, আকে লুৎফে কেসে রায়েদ হারে কর, বাকলি বা নাদেরা গোলদারে কর, সোয়ে উ খসমে কিরান্দা কেতা, বস আয়ে রাশকে বায়া সাকেতা, বাজ গো এমনে আতে মুস্তফা, আকে আলম ইয়াতে আজ নূরে সবা, সৈয়দুল কাউনাইনে খতমুল মুরসালিন, আকে রামত বুদ ফখরেন আউয়ালিন, আকে আমদ নৌবালাক মেরাজে উ, আম্বিয়া আউলিয়া মোতাজে উ, এক জমানা সোবতে বা আউলিয়া, বেহতর সালে তো আজ বেরিয়া। বল সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রুহু বসলেন আদম নবী যখন, আপনি মুক্তাসের কথা দুনিয়ায় পাঠাইবেন বেহেশত থেকে, আদম নবীর বাকিনার হাড্ডি থেকে আদম নবী আল্লাহর কাছে বেহেশতে দরখাস্ত করলে, ওগো আল্লাহ, আমি একা একি মন দিয়ে না, আমার সাথে একজন বন্ধু দেন। তখন আল্লাহ তাআলা বাম হাড্ডি থেকে কুদরত দ্বারা আপনি হাওয়া আলাইহিস সালাম বানান। অদাউ দুকাল জান্নাতা, সূরা বাকারা 2.5 পারা বা 3 পারা পর্যন্ত আল্লাহ ঘোষণা করে প্রথম পারার মধ্যে কোরআন শরীফের, ও আদম নবী, তোমার বন্ধু বানাইছি তোমার স্ত্রী, তোমার সাথে থাকবো, আর ভয় কোনো চিন্তা নাই। আদম নবী খুশি হয়ে গেলে, এত সুন্দরী নারী আমার আল্লাহ বানাই দিছে আমার। তুমি যা খাও তুমি নাপাক হইবে না, মিলামেশা তুমি দিনের মধ্যে 70,000 বার করো, তোমার শক্তি আমি কমাইব না, শক্তি আবার পুরা করে দিব। আর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বলল, ওই আদম নবী, এই একটা হল গাছ আছে, এইটার নাম গন্ধব গাছ। এক একটা হলের রং বড় বড় আপনার তালের মতন। এই হলটা খবরদার কাছে যাইও না, কাছে গেলে তোমার পায়খানা হইব, তোমার আপনার দুনিয়া মেলা মারিয়া দিয়া ল্যাংটা করি বেশ রসা করি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, ইয়ে আমরা কইছি আল্লাহ আল্লাহ আল্লাহু, বড় হিসাবে কয় আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহু করিম জলিল জব্বার নাম গাফুর রহিম। মুক্তাসর কথা ওই ফল আমরা হাওয়া এসেলাম যাই সুন্দর ফল দিয়ে আমরা সেই খাইলেন। আর আদম নমিললে আমরা তিনটা ফল লইলেন, নিজে খাইলেন, হেড বড়ি আসুদ্ধ হুরাইয়া। আদম নবী আদম সালাম আট বেস্ত ঘুরতে আসে, আল্লাহর নামত কুদ্দুস সাইতে আসে। যখন সন্ধ্যা হয়ে গেছে, বেহেস্তের সন্ধ্যা, তখন আসে, ও আমার স্বামী গো, আমার বন্ধু গো, আমার তো ব্যাখ্যান চাইছে এই বেহেস্তের মধ্যে এইসার কত রং, কত সুন্দর, কত মিষ্টি সুস্বাদ, একটা খাই দেখেন, বুঝলেন?
হুম।
আদম নবী ওই যে আল্লাহ মানাইছে অজাউজুকা জান্নাতা খবরদার, অজাউজুকা জান্নাতা খবরদার, এই গাছের এই গন্ধ কাছ যাইও না, তাহলে তোমার পায়খানা পেশাব হইব, তোমার মেলামারি হারাই আমি দুনিয়ার মধ্যে খবরদার। বেহেস্তের হোসা খুলিয়া ল্যাংটা অবস্থা মেলা মারিয়া ভুলেই গেছে আদম তার স্ত্রীর আপনার মহব্বতে, কথা বুঝেননি?
জি।
তখন যখন চাবাইতে চাবাইতে গিলবো এমন অবস্থা মনে হয়েছে আমার আল্লাহ খেয়েছি, আল্লাহ এরে এই হল খাইছি নাকি। তখন আমরা টোটা ভাই টিপ দিই, আমরা বমি করি হালাই দিছি বেশতে, তবে ভিতরে জানো এখানে পুরুষে গিল্লে হয়ে গেছে আপনার গলার মধ্যে, হয়েছে নি?
হুম।
মহিলার কোনো আমরা গিল্লে নাই, মহিলা তো খাই ফেলাইছে। হ্যাঁ, আমার নৌবালাক মেরাজেউ আমিয়া আউলিয়া মোতাজেউ আইকে দোস্ত তেরা ইসকে দেওয়ানা কসম আল্লাহর নামে কুনাম বাহানা। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বানায়া খাইছে আর জিবরাইল বলল, জিবরাইল, মোহাম্মদ হারগেজ না গোফতা তা না গোফতা জিবরাইল, মোহাম্মদ হারগেজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হারগেজ না গোফতা তা না গোফতা কিরদিগার। কোহে তুর রক্সে মে আয়া খাররা মুসা সায়েকা, ইশক কাশা গির পিয়া মুসা কালিমুল্লাহ মে। লন তারানি মেরে সাথ আজ তুরে মুসা রা জবাব, আসিয়া আজ দো আয়াত ফির বনি গর্দন মুতাব। হ্যাঁ, আমি মুসা আলাইহিস সালামের দৌড় হইল করতে পার, আমার নবীর দৌড় হইল আরশ আজিমে, আরশ আজিমে। দেখুন আপনার এই গ্রন্থখানে তিনটা পাথর, মুখতাসর কথা বলি, ইতিহাস খুব লম্বা, কাহিনী খুব লম্বা। তিনটা পাথর আনলেন আল্লাহর হুকুমে। একটা পাথর 1000 মণ ওজন ডাইন বুকের তলে লইলেন আদম নবী। 70 জন মানুষের শক্তি গাঁথা ছিল আদম নবীর। আমার নবীর 60 জন আপনার বলির শক্তি আছিল। এরকম বড় বড় নবীকে আরো বেশি শক্তি আছিল। বলেন সুবহানাল্লাহ। একটা পাথর লইলেন ডাইন বুকের তলে, আর একটা পাথর লইলেন বাম বুকের তলে। কথা বুঝলেন? আর একটা পাথর লইলেন উনি ওনার পকেটের ভিতরে, যেটা হাজরে আসওয়াদে হাজিরা চুমা দেয়, বা সুবহানাল্লাহ, যেটা 1000 বছর ওজন। হ্যাঁ, মদিনার আপনার হাফেজ মাওলানা আল মাদানী সাহেব কইছে, আমি হাজার হাজার বার ধরছি। আওলাদে রসুল সৈয়দ আনোয়ার সাহেব ক্যামেরা করিয়ে আনছে আর দেখাইছে, বলেন সুবহানাল্লাহ। ওইটা আকসা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। আকসা বাইতুল মুকাদ্দাস মসজিদের কিনারে দিকে, ওইটা হুজুর মেরাজ যাইতে উপর উড়ি গেছে, ওইটা এখনো উপর আছে। নিচে দিয়ে সমস্ত পাথর দিয়া মানুষ আমরা গর্ভবতী আপনার ঠাস করে হারিয়ে মরি গেছে। এইখান থেকে 16 পয়গম্বরের নিচে দিয়ে উড়াই দিয়েছে। এই হলো এক কান। আর হজরে আসওয়াদের মধ্যে হলো এক কান, দুই কান। আর এক কান যেখানে আরফত ময়দান, ময়দানের হুবে একটা পাহাড়ের মধ্যে আমরা সাদা কেয়ামত লাগ থাকবো, ওইখানে আমরা দেখলাম ওই পাথরটা, সেখানে যে সমস্ত মানুষের গুনাহ মাফ হইয়া যায়।
সুবহানাল্লাহ।
আদম নবী হারাই দিলেন মেলামারি সিংহল। কি নাম? আদম নবীর মেলা মারি হারাইলেন সিংহল। এটা কোন রাজ্যে? ভারতের ভিতরে সিংহল একটা দেশ আছে ওইখানে। আর আবার এসে আপনার মেলা মারি হারাইলেন আপনার দিগদা। এই দুজন কাঁদতে কাঁদতে 300 350 বছর কাঁদিয়া ওই যেখানে পাথর আপনার আরফত ময়দানের মাথার পাহাড় উঠে ওইখানে তোমরা একসাথ হইয়া ওই হাতে ধরে কাঁদছেন। কান্দার সাথে সাথে 300 বছর গুণা মাফ করি আদম নবীর হাওয়া তারা একসাথ করিয়া আবার বেহেশত লইয়া গেলেন। সুবহানাল্লাহ।